ঠাকুরমশাই আসবে 10টার সময়।
যখন আসবে আসবে।
Hello friend, welcome back to my channel Shampa lifestyle থেকে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ, খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, দেখো পুরো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমাদের বাড়িতে কেমন সরস্বতী পুজো হলো। যখন আসবে আসবে, আজই বলছে যখন আসবে আসবে।
এই যে মশাইটা, আর ওই যে সরস্বতী ঠাকুর।
আর আমার ননদিনীকে দেখা, আমার ননদিনী ফল কাটছে, ফল কাটছে দেখো, খুব সুন্দর করে ফল কাটছে, পুজোর জোগাড় হচ্ছে দেখো।
হ্যাঁ, আর এই যে আমাদের সরস্বতী ঠাকুর,
হ্যাঁ, এই যে আমাদের সরস্বতী ঠাকুরটাকে ভালো করে দেখা, লম্বা করে। আর ওই যে পাশে বই খাতা দেওয়া হয়েছে, আরে লম্বা করে ধর, যেমন ধরেছে তেমন করেই ধর। ওই যে পাশে বই খাতা দেওয়া হয়েছে, ফুলের মালা, তারপর দোয়াতটা দেখ, দোয়াত, ওই যে ওগুলো হচ্ছে দোয়াত, মাটির আছে, কাচের বয়েন, আর ওই যে কুল, তারপর ওই যে কি বলে ওগুলোকে, আমের বল্লভ, আর ওই যে তীরকাঠি, না ওগুলো, ওগুলো দেওয়া হয়েছে। যারা যারা অঞ্জলি দেবে তাদের দোয়াত এগুলো।
ওইটা খই প্রসাদ রাখা আছে। আর এই যে
এখানেও ফল কাটা হচ্ছে।
ওই জন্য একটু বড় দিচ্ছি, একেবারে বাচ্চা দিইনি, আবার বেশি বড়।
এক মিনিট, কত
ঠিক আছে, মিডিয়াম।
এই ওর কাছে আমরা সব কাকা সম্পর্ক তো। হ্যাঁ হ্যাঁ, ওই তো সেই।
বাই।
ভুবস্য তৎসবিতুর্বর্ণं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াत्, यो ন প্রচোদয়াत्। ওম ওম ভূর্ভুবস্য তৎসবিতুর্বর্ণं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াत्। ওম মহেশं ভগবন্না বিষ্ণু হৃদয় সম্ভব ব্রহ্মণা সমনুজ্ঞাতা গচ্ছ দেবী জদেচ্ছা অনেন জপেন ভগবন্তাদিত্য শুক্লং পীতয়ং আদিত্য শুক্লভ্যং নমো। ওম ওম গাং গণপতায় নমো, ওম গাং গণপতায় নমো, ওম গাং গণপতায় নমো। ইদং
এই শঙ্খ আছে না, শঙ্খ এখানে আনতে গেছে।
খর্বং স্থূলতनं গজেন্দ্র বদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নবরগন্ধলুব্ধ মধুপুল্ল গন্ধস্থलं দন্তাঘাতগ্রহারকারী রুদ্রं সদৃশভাকরं গণপতি কর্মেষু।
বাজতে পারবো?
ওম গাং গণেশায় নমো, ওম গাং গণেশায় নমো, ওম খর্বং স্থূলতनं গজেন্দ্র বদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নমদগন্ধলুব্ধ। ওম শিবাদি পঞ্চদেবতা ভ্রো শিবাদি পঞ্চদেবতা ভ্রো শিবাদি পঞ্চদেবতা ভ্রো নমো। ওম শিবাদি পঞ্চদেবতা ভ্রো নমঃ।